টেকা আমরা কম বেশ সবেও কামাই, কিন্তু প্রবলেম হইল গিয়া মাস ফুরার লগে লগে প্যাকেট থেকে টেকা ছাড়ি যায়, মাস যায় না, টেকা শেষ হয়ে যায়। কিতার লাগি টেকা শেষ হয় একটা বার চিন্তা করছিলাম আপনাকে। আর এই প্রবলেমটা বেশিরভাগ হয় যারা মানে জব করে, কোনো ধরনের প্রাইভেট জব হোক বা গভর্নমেন্ট জব হোক, যারা একটা লিমিটেড টাইমও স্যালারি হয়, মনে করেন মাস ফুরার পরে পাঁচ তারিখের ভিতরে স্যালারি আইতো, তো আইলেও পাঁচ তারিখের ভিতরে স্যালারি আপনার বিশ তারিখ হইবার আগে আগে স্যালারি শেষ হয়ে যায়। লাস্টর দশ দিন বড় কষ্টে আমরা চলতে লাগে, হয়তো ঋণ করতে লাগে, নাইলে একটু কম খরচ খরচ কমাইয়া আনতে লাগে, আর নাইলে আত আড়াইয়া বইতে লাগে। মোটামুটি এক লাইনে ই দশ দিন খাটাইতে লাগে। খাটানোর পরে আবার নতুন বিল হইতো, নয়া মাসের পেমেন্ট হইতো, ওগুন্তর বেলা চাইয়া বইয়া হ পেমেন্ট হওয়ার পরে এরপরে আবার চলতে লাগে আরও বিশ দিন। তো এই যে প্রবলেমটা হয় কিতার লাগি হয়, আজকে আমরা ওটা লইয়া আলোচনা করবো। আর এই প্রবলেম থেকে বাঁচতে কিতা করতে লাগবো আজকে আমরা ওটা আপনাদের কইয়া দিব। তো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখুন এবং ইনকাম যেগুলো করবা ওগুলা দিয়া পুরা মাস কীভাবে খাটাইতা ও পদ্ধতি জানেন, তখন আপনার পুরা মাস চলতে প্রবলেম হইতো না এবং পুরা মাস পকেটর টেকা থাকবো।
মাসের লাস্টে আমরা কাছে টাকা ওতার লাগে থাকে না, কারণ আমরা ইনকাম করা জানি বাট খরচ করা জানি না। যদি আমরা খরচ করা জানতাম তাহলে আমরা এই প্রবলেমের সম্মুখীন হইলাম না। অনেক ওতার লাগে আমরা কাছে পুরা মাস অবধি যদি টাকা থাকতে হয় তে খরচ করা প্রথমে শিখতে লাগবো, আর খরচ কিভাবে করতে হয় পুরা ভিডিও দেখে যাইন দেখবা।
টি হার্ড একার তাই হলে গিয়া অর্থনীতি বিষয়ক বক্তা। তো তাই একটা গবেষণা করছেন কিভাবে টেকারে মানে খরচ করা যায়, কিভাবে টেকা খরচ করলে পুরা মাস অবধি টেকা আতো থাকে। তো এই গবেষণা করিয়া একটা রেজাল্ট বা করছেন, একটা রাস্তা বা করছেন, যে রাস্তার নাম হইল গিয়া সিক্স জার মেথড। একটা মেথড বা করছেন, এটার নাম হইল গিয়া সিক্স জার মেথড। জার হইতে আমরা বোধ ভাই ডিবা, মানে সিক্স জার মেথড হইতে ছয়টা ডিবাত ডিবা দিয়ে একটা মানে মেথড ডিজাইন ডিজাইন করছেন। আর আমরা যদি সিলেটি ভাষায় কই এগো, তে সোজা কথা হইল গিয়া সিক্স জার মেথড মানে ছয় ভাগে ভাগ করা। আমরা যে ইনকামটা করি ওই ইনকামটা ছয় ভাগে ভাগ করিয়া খরচ করা, মানে আলাগ আলাগ জিনিসের লাগি আলাগ আলাগ ভাগে আলাগ আলাগ পার্সেন্টেজে টেকা রাখা। কোন ছয়টা ভাগে ভাগ করছেন, কিতা কিতা কামর লাগি কতটুকু টেকা নির্ধারণ করছেন, ওটা আপনার এখন জানেন। সর্বপ্রথম হইল গিয়া ফিফটি ফাইভ পার্সেন্ট টাকা, মানে টোটাল ইনকামর পঁচপান্ন পার্সেন্ট টাকা তাইন রাখি দিছেন বাসা ভাড়া, যাতায়াত খরচ বা গড়ের যাবতীয় খরচ, যথাযথ খরচ আছে, মানে একটা ফ্যামিলি চলতে গিয়া খরচ আনা বা এই কোনো এখন যাইতে গিয়া ট্রাভেলিং চার্জ, এই সেই খরচ যেটা আছে, এই সব খরচ তাইন পঁচপান্ন পার্সেন্ট খরচের মাঝে আনছেন। মনে করেন একশো টাকা যদি খামাইন তো পঁচপান্ন টাকা আপনি রাখিলে তা ওই সব খরচ মেনটেন করে যাবার লাগে, এগুলো প্রথমেও আগলাই রাখিলে তা। দুই নম্বরে টেন পার্সেন্ট টাকা তাইন রাখছেন বিনোদন এবং তোমার আনন্দ যোগায় এমন কিছু কাজ করার লাগে। দেখো কা, সারাদিন কাম করিয়া ইয়ে যদি বিকালে একটু ফ্রেশ ফিল না হয়, একটু যদি মনের শান্তি না পাইন, তাইলে কিন্তু কাম করিয়া লাভ নাই। বা এরকম অত মেহনত করে কাম করে জিন্দগিত কিতা করতা, এটলিস্ট তো কিছু সময় নিজে একটু ফ্রেশ ফিল করতা, একটু শান্তি পাইতা, নিজরে মানে একটু রিল্যাক্স করতা। তো এই রিল্যাক্স করতে গেলে খরচের প্রয়োজন হয়। মনে করেন কোনো কোনো ঘুরাত গেলেও আপনার একটা টেকা লাগবো, তো আপনারে বিনোদন দে, আপনি আপনি খুশি থাকেন, আপনার ভিতরে শান্তি আয়, ওরকম কাজও খরচ করার লাগে তাই টেন পার্সেন্ট টাকা রাখছেন, মানে একশো টাকা দশ টাকা ওরকম কাজও খরচ করবার লাগে তাই রাখছেন। তিন নম্বর হয়েছে গিয়ে ইনভেস্টমেন্ট, মানে টোটাল টাকা টেন পার্সেন্ট টাকা আপনি ইনভেস্টমেন্ট করতা, কোনো জিনিসও ইনভেস্ট করতা। দেখুন এটা হলো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যদি আপনি ইনভেস্ট করেন না তে কিন্তু আপনার টাকাটা বাড়িত না। টাকা বাড়তে হইলে প্রথমে ইনভেস্ট করতে লাগে। দশ টাকা যদি আপনার থাকে, এই দশ টাকা আপনি যদি প্যাকেটে রাখি দেন তে দশ টাকা দশ টাকাও রইব। হয়তো দশ টাকা বিস্কুটের প্যাকেট বিশ টাকা হয়ে যাব, কিন্তু আপনার দশ টাকার ভ্যালু দশ টাকা বিশ টাকা হইতো না। বাট ও দশ টাকা যদি আপনি কোনোখানে ইনভেস্ট করেন, কোনো কাজও লাগাইন, কোনো বিজনেসও লাগাইন, তো এই দশ টাকায় কিন্তু আপনারে পাঁচ টাকা দুই টাকা তিন টাকা করে দিতে থাকবো। এক সময় দেখবা এই দশ টাকা বিশ টাকা হয়ে গেছে, এই বিশ টাকা ত্রিশ টাকা হয়ে গেছে। সো টোটাল ইনকামর টেন পার্সেন্ট টাকা তাই ইনভেস্ট করার লাগে রাখছেন। তো কত পার্সেন্ট হইল? পঁচপান্ন পার্সেন্ট এবং দশ দশ করে দুই পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ। আমরা কাছে রয়েছে এখন পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্টের মাঝে আরও দশ পার্সেন্ট তাই রাখছেন দীর্ঘ সঞ্চয়। মনে করেন এই সঞ্চয় যেটা মানে জমাইবার লাগে, এই জমানিটা কইছেন গড় জমাইবার লাগে। মনে করেন বেটিনতে গড় বা ছোটো ছোটো বাচ্চাইনতে গড় কোনো ডিবাত বা কোনো লকারও টাকা জমাইন, বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা জমাইন, আর টার্গেট থাকে যে আমি এখানে অত টাকা জমাই আনলে ভাঙ্গিমু। তো ওরকম সঞ্চয় করার লাগে গড়। এই টাকাটা মানে সঞ্চয় কর্তা নাই হিসাবে মনে করেন এই টাকাটা আমার কাছে নাই, ও রাখি দিতা। এটা মানে আপনি যত বড় বিপদ পড়েন না কেন, যদি একান্তভাবে আট কন্যা এই টাকাটা বাখরিয়া নিয়ে খরচ করতা না, ওখানে জমতো। একটা টার্গেট থাকতো যে আমার এখানে দুই লাখ হইতো, পাঁচ লাখ হইতো, তিন লাখ হইতো, ওই লাইন বা করতাম। তখন ও এখানে জমাইলে একটা মানে তুলায় তুলায় মানুষ জানি সমুদ্র, তো তুলায় তুলায় এখানে বড় একটা অ্যামাউন্ট বনবো। তখন আপনি বড় একটা অ্যামাউন্ট একলগে ইনভেস্ট করতে পারবো কোনোখানে। ফার্স্ট নম্বর বাঘ হইল গিয়া তাই দশ পার্সেন্ট টাকা রাখছেন শিক্ষা গ্রহণের খাতে খরচ করার লাগিয়া। আপনি কোন চান, আপনি যে বিজনেস করেন বা আপনি যে খামটা করেন, এই খামটারে আরও মানে উন্নত করতে গিয়া শিক্ষার তো নিশ্চয় প্রয়োজন। তো এই খামটারে আরও উন্নত করতে গিয়া শিক্ষা গ্রহণ করবার লাগিয়া আপনি নিজের সঞ্চয়তে কোনোদিন টাকা খরচ করছিলানি যে আমি টাকা খরচ করিয়া কিছু শিখিয়া আনিয়া বিজনেস ওটাত লাগাইতাম, বা আপনার রিলেটেড যে বিজনেস চলে, যে বিজনেস আপনি খতরা ও বিজনেসরে ইমপ্রুভ করতে গিয়া কোনো সেমিনার বা কোনো ধরনের প্রোগ্রামও অ্যাটেন্ড করছিলানি। এরকম অনেক মোটিভেশনাল প্রোগ্রাম সকল হয়, যে প্রোগ্রামও গিয়ে অ্যাটেন্ড করলে ওখান থেকে অনেক কিছু শিকার মিলে, ওটা আনিয়ে আপনার বিজনেসও ইমপ্লিমেন্ট করলে বিজনেসটা আরও গ্রোথ হইব। তো আপনার সঞ্চয় থেকে কোনো টাকা এখানে ইনভেস্ট করছিলানি শিক্ষা গ্রহণের খাতিরে? নিশ্চয় করছেন না, বা করলেও খুব কম সংখ্যক মানুষে করছেন। তো এটা হইল একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে খামটা আপনি করেন না কেন, এই খামটারে আপনি আরও উন্নত করতে গিয়া আরও আগ বাড়াইয়ে নিতে গিয়া আপনি শিক্ষা গ্রহণের খাতে খাতে দশ পার্সেন্ট টাকা খরচ করতা টোটাল ইনকামর। তখন এই দশ পার্সেন্ট টাকা ওবা খরচ করলে আপনি নিশ্চয় নতুন কিছু জ্ঞান ইয়ে করবা পাইবা, আর ও জ্ঞানটা আপনি আপনার খাবার লাগাই খাবারটা আরও উন্নত করতে পারবা, তখন আপনার ইনকামটা আরও বাড়িয়ে আইব।
এবং লাস্ট ফার্স্ট পার্সেন্ট রয়েছে, ফার্স্ট পার্সেন্ট টাকা আপনি ডোনেশন করতা, ডোনেট করতা। মানে অনেক গরিব দুঃখী আইবা বা অনেক জায়গা আছে, কোনো স্কুলও, কোনো মন্দিরও, মসজিদও, কোনো জায়গাত, ওলা জায়গাত আপনি ডোনেট করতা। ডোনেট করলে টাকা কমে না, টাকা বাড়ে। মানুষের দিলে টাকা কমে না, টাকা বাড়ে। তার লাগে ফার্স্ট পার্সেন্ট টাকা তেন রাখছেন টাকা ডোনেট করার লাগে। তো এই যে ছয়টা পদ্ধতি তেন কইয়া দিছেন, মানে টি হার্ভ একার এই অর্থনীতিবিদে, তো এই জিনিসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাসাও আমি চাইয়া দেখছি যদি এরকম কেউ করে, মানে যে টাকাটা এক আমার এটার একটা ছয়টা ভাগ করিয়া এক এক খাতে এক এক পার্সেন্ট খরচ করে, তাইলে কিন্তু তার মাস ফুরিব, টাকা শেষ হইতো না। যে খামর লাগে যে টাকা নির্ধারণ করে রাখছে পুরা মাস ও টাকায় ও মাস যাইতো। এখন প্রশ্ন হয়েছে গিয়া, অনেকে টাকা মনে করেন দশ হাজার কামাইন, এগুন বাগাবাগি করার পরে পঁচপান্ন পার্সেন্টও আর দশ দশ করিয়া এতিয়া দশ হাজারও মাস মানুহর এখন মানুষের মাস যায় না, বিশ হাজারও মানুষের মাস যায় না। তো এই অবস্থায় কিতা কর্তা, আমার ইনকামও কম, এগুন যদি আমি বাগ করাত লাগে তো আমি চলতে পারতাম না। তো এই অবস্থায় হইল গিয়ে আপনি আপনার ইনকামের প্রতি গুরুত্ব দিতা, আপনি আপনার ইনকাম বাড়ানোর চিন্তা করতা। ততক্ষণ পর্যন্ত বাড়াইতে ততক্ষণ পর্যন্ত আপনি ওরকম মানে একটা বাগাবাগি করি আপনার একটা পার্সেন্টেজ টাকা ডোনেট, একটা পার্সেন্টেজ টাকা ইনভেস্ট, একটা পার্সেন্টেজ টাকা সেভিং, আর এরপরে বাদ বাকি টাকা দিয়ে আপনার পরিবার চলতো, আপনি ট্রেভেলিং ঘুরতা, মন ফ্রেশও করতা, আপনার শিক্ষা অন্বেষণের লাগিয়াও মানে ইয়ে করতা, পয়সা খরচ করতে পারতা। ওরকম পরিমাণ টাকা যত সময় পর্যন্ত আপনি ইনকাম করতে পারছেন না, তত সময় পর্যন্ত কিন্তু আপনার ইনকাম বাড়ানোর চেষ্টা করতেও লাগবো। কারণ এখন দুনিয়ায় চলতে হইলে আমরা লেখায় মানুষ এখন দুনিয়াত মোটামুটি পাঁচ ছয়জন সাতজন মানুষ লইয়া চলতে হইলে কমসে কম পঞ্চাশ হাজার টাকা খরচ হয় মাসও। যে হারে ইলেকট্রিক বিল, যে হারে স্কুলের ফিজর খরচ, এরপরে আরও নানান খরচ, বাজার থেকে মানে একদিন একজন মানুষে বাজার করিয়া মোটামুটি ব্যাগ ভরিয়া খরচ লইয়া যাইতে হইলে জেসা হলে এক থেকে দেড় হাজার টাকা দুই হাজার টাকা প্রয়োজন পড়ে। মাছ এগো লোয়াত গেলে দুই কেজির মাছ এগো লোয়াত গেলে পাঁচশো টাকা যায় গিয়া, বালা মাংস খাওয়াত লাগলে পাঁচশো টাকা এক হাজার টাকা যায় গিয়া। তো অত্যন্ত হারে মানে যে অবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, যে অবস্থায় টাকা খরচ করা লাগে, এই অবস্থায় যদি খরচ হয় আইলে যদি শর্ট ইনকাম হয়, থোড়া ইনকাম হয়, দশ হাজার বিশ হাজার ইনকাম হয়, কিন্তু চলা অনেক কঠিন। তার লাগে আমরা সারারে আল্লাহ মোটামুটি চলিয়ে যাবার বুঝ টাকা দিবা, টাকা দিতা ও দোয়াটা করবা, আমরা লাগে দোয়া করবা। আর সারাই মোটামুটি নিজের ইনকামের প্রতি একটু লক্ষ্য রাখুন, আর ওরকম টাকা বাগ করিয়া চলেন, দেখবা পুরা মাস আপনার হাতের টাকা থাকবো এবং আপনি মোটামুটি একটা লাইনে চলে যাইতে পারবা।
আগে যে আমরা একটা ভিডিও বানাইছিলাম কিভাবে লাইফও সাকসেস হওয়া যায়, এই ভিডিওতে আমরা একজন ভাই কমেন্ট করছেন যেটা আজকে আমরা প্রোগ্রাম করছি এই প্রোগ্রামটা। তো আপনারা যদি এরকম কোনো টপিক পাইন তে আমরা কমেন্টের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কইবা, আমরা এটা নিয়ে সার্চ করিয়া আপনারা আপনারা সম্মুখে তুলিয়া ধরবো, তুলিয়া ধরার চেষ্টা করবো। আর এটা হইলে কি একটা one type of motivational series. আপনারা যদি ইচ্ছুক থাকেন তো এই সিরিজটা আমরা চালু রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ।